মাত্র সতেরো বছর বয়সে মিশর রানী হয়েছিলেন ক্লিওপেট্রা। তিনি নয়টি ভাষা জানতেন: ইতিহাস, ভূগোল, শরীরবিদ্যা, রাষ্ট্রনীতি, অর্থনীতি, প্রাণীবিদ্যা, রসায়ন ইত্যাদি সমস্ত কিছুই তিনি জানতেন। নিঃসন্দেহে তিনি মিশরের সর্বোচ্চ ক্ষমতাশালী নারী ছিলেন। সে নিজের ভাইকেও বিয়ে করেন। এ সম্রাজ্ঞী তাকে নদীর জলে ডুবিয়ে মারেন। তার বাবা যখন মারা যান তখন তার বয়স ছিল আঠারো বছর। সে সময় বাবার মৃত্যু শোক কাটিয়ে তিনি আঠারো বছর বয়সে সিদ্ধান্ত নেন যে তিনি তার দুই ভাইকে বিয়ে করবেন এবং তাদের বিবাহ করেন। তবে এর পেছনে ছিল অন্য কারণ। তিনি চেয়েছিলেন ভাইদের সঙ্গে তিনিও সিংহাসনে সমান দাবিদার হবেন, তাই সহজ পন্থা হিসেবে তাদের বিবাহ করার পথ বেছে নেন। তবে এটা খুব অবাক বিষয় ছিল না, কারণ তার পরিবারের তার বাবা মা ছিলেন সম্পর্কে ভাই বোন, আবার তার অনেক তুতো ভাই বোন নিজেদের মধ্যে বিবাহ করেছিলেন। মূলত রাজরক্ত যাতে পবিত্র থাকে সেই জন্য রাজপরিবারে নিজেদের ভাই বোনের মধ্যে বিবাহ চলেছিল। রানী ক্লিওপেট্রা সিংহাসনে নিজের দাবি সুনিশ্চিত করার পর তার এই ভাইকে সিংহাসনে দাবি থেকে সরিয়ে দেন। এতে সম্রাজ্ঞী কিন্তু দমে যাননি, তিনি ক্ষমতা ছাড়তে রাজি ছিলেন না। তাই মিশরের এই বিখ্যাত সম্রাজ্ঞী হাত মেলান জুলিয়াস সিজারের সঙ্গে। তারপর ভাই তথা স্বামীর সঙ্গে যুদ্ধে অবনীত হন। যুদ্ধে হেরে যান তার ভাই। ক্লিওপেট্রা আর তাকে বাঁচিয়ে রাখার রাস্তায় হাঁটেননি। নীল নদের জলে ভাই তথা স্বামীকে ডুবিয়ে হত্যা করেন এই সুন্দরী সম্রাজ্ঞী ক্লিওপেট্রা। বলা হয় ক্লিওপেট্রা নাকি নিজের সৌন্দর্যকে ব্যবহার করে অনেক শক্তিধর রাজাকে সে সময় এক এক করে বশবর্তী করেছিলেন। তাদের কাছ থেকে রাষ্ট্রের অনেক গোপন তথ্য নিজেকে ব্যবহার করে আদায় করে নিতেন ক্লিওপেট্রা। ঠিক এভাবেই তিনি সিজারের এক সেনানায়কের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং নিজের সঙ্গে মিশরের স্বার্থ রক্ষা করে চলেছিলেন। এইভাবে কেটে যায় অনেকগুলো বছর। পরিশেষে ক্লিওপেট্রা সর্বাঘাতে মারা যায়। কিভাবে তিনি মারা যান সেটাও আজ রহস্যময়।